বস্তি ঝুপড়ি যেগুলো অবৈধভাবে তৈরি হয়ে এসেছিল সেইগুলো যেভাবে ফাঁকা হচ্ছে, কল্যাণ ব্যানার্জিকে সেইখানে পাঠিয়ে দিন। তাহলে উনি গিয়ে বুক চিতিয়ে যেন দাঁড়িয়ে থাকে যে তোমরা কেউ যেও না, তোমাদের নাম কাটা যাবে না। দেখুন, হুমায়ুন কবির এমন একটি ব্যক্তি, তিনি মোটামুটি সব দলেই খেলে নিয়েছেন আর কি, ফুটবলারদের মতো। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছিল এসআইআর করতে দেবে না, তারা এখন এসআইআর এর জন্য দৌড়াচ্ছে ফর্ম নিয়ে।
ভরতপুরের খবর এসেছে যে বিধায়ক হুমায়ুন কবির তিনি একটি আলাদা দল করবেন, সুনীল সিং সহ আরো অনেকে দল ছাড়বেন বলে এই অভিযোগ এসেছে বা এই ঘটনা শোনা যাচ্ছে। তাহলে কি তৃণমূল আবার ভোটে, মানে তৃণমূলের ভোটে কি কোনোভাবে ভাঙন ধরছে?
দেখুন, হুমায়ুন কবির এমন একটি দল লোক ব্যক্তি, তিনি মোটামুটি সব দলেই খেলে নিয়েছেন আর কি, ফুটবলারদের মতো। সুতরাং সে এখন কোনো দলে ঠাঁই পাচ্ছে না, হয়তো নতুন দল করবে বা নতুন কিছু লাভের জন্য করছে, নির্দিষ্ট লাভেই ও বিভিন্ন দলে যায়। হয়তো এই ফন্দিটাও হয়তো তিনি এঁটেছেন যে আবার কিছু লাভ করা যায়। সুতরাং তার বিষয়ে কথা না বলাই মনে হয় বুদ্ধিমানের লোক।
এসআইআর চলছে রাষ্ট্রে, এসআইআর নিয়ে বিভিন্ন বিতর্ক চলছে, তার মধ্যে আজকে রাজ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি মানে কথা বলেছেন। তিনি বলেছেন যে ভোটার তালিকায় নাম থাকলে কেন, মানে যাদের নাম আছে তাদেরকেই নমিনেশন ফর্ম দেওয়া হচ্ছে, কিন্তু 2024 বা 25-এ যিনি ভোট দিয়েছেন তাদের নাম কেন বাদ যাবে, এই প্রশ্ন উনি তুলেছেন। কি বলবেন?
না, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নটা কখন করেছেন, মানে কোন সময়টা, আজকের কোন সময়?
আজকে
মানে মানে তিনি তো বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে থাকেন, সুতরাং কোন রূপে করেছেন, কোন অবস্থায় করেছেন, তার উপরে তার প্রশ্নের বাস্তবতাটা নির্ভর করে।
সকালের দিকে
অর্থাৎ তিনি যেটা বলেছেন, তিনি আইনজ্ঞ, জানেন না কীভাবে কি বলছেন। আমি এইটুকু জানি, যারা তৃণমূল কংগ্রেস বলেছিল বা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছিল এসআইআর করতে দেবে না, তাদের কর্মীরা, তাদের বুথে বুথে যারা আছেন, বিএলএ আছেন, তারা এসআইআর ফর্ম নিয়ে দৌড়াদৌড়ি করছেন, অর্থাৎ এসআইআর তারা মেনে নিয়েছেন। তো সুতরাং এই নিয়ে আর প্রশ্ন থাকারই কথা নয়। যারা বিরোধিতা করেছিল, একদম এসআইআর করতে দেবো না বলে একদম মিছিল বের করে দিল, তারা এখন এসআইআর এর জন্য দৌড়াচ্ছে ফর্ম নিয়ে। তো সুতরাং এটা তো ভালো জিনিস, হয়তো তিনি পুরোটা জানেন না বলে এই কথা বলছেন।
তিনি আরো বলেছেন, তিনি বলেছেন যে আইনতভাবে দেখে নেব, রাজনৈতিকভাবে দেখে নেব, একটা ভোটারের নামও কাটতে দেব না, এবং তিনি এটাও বলেছেন যে কোনো মুসলিম ভোটারের নাম কাটতে দেব না।
আমরাও তো বলছি কোনো ভোটারের নাম কাটতে দেবো না, কিন্তু ভোটার কারা? যারা এই দেশের নাগরিক তারাই তো ওখানে ভোট কারা দেবে? যারা দেশের নাগরিক তারাই ভোট দেবে। ভোটারের নাম কাটতে দেবে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বর্ডারে পাঠিয়ে দিন। যেভাবে লোক চলে যাচ্ছে নিউ টাউনের গুলশান কলোনি থেকে শুরু করে বিভিন্ন বস্তি ঝুপড়ি যেগুলো অবৈধভাবে তৈরি হয়ে এসেছিল, সেগুলো যেভাবে ফাঁকা হচ্ছে, কল্যাণ ব্যানার্জিকে সেইখানে পাঠিয়ে দিন। তাহলে উনি গিয়ে বুক চিতিয়ে যেন দাঁড়িয়ে থাকে যে তোমরা কেউ যেও না, তোমাদের নাম কাটা যাবে না। তারা কেন চলে যাচ্ছে সেই খবরটা আগে নিক, এবং তোমার যদি সুযোগ হয় তাদেরকে এই প্রশ্ন করো যে এই বস্তিগুলো কেন খালি হয়ে যাচ্ছে রাতের অন্ধকারে।
আর একটি বিষয় হচ্ছে এসআইআর এর মানে নিয়ম হচ্ছে বিএলওরা বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন তৃণমূলের ক্যাম্পে বা তৃণমূলের যে শিবির আছে সেখানে সহায়তা ক্যাম্প, সেখানে ফর্ম বিলি হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে স্কুল কলেজে ফর্ম বিলি হচ্ছে, কোথাও দেখা যাচ্ছে পার্টি অফিসে ফর্ম বিলি হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা নির্বাচন কমিশনের বিষয়, নির্বাচন কমিশনের উত্তর দেবে। আমার দলের থেকেও পরিষ্কার করে দেওয়া হয়েছে, এসআইআর সংক্রান্ত যদি কোনো অনিয়ম দেখা যায়, বেআইনি দেখা যায়, আপনারা সাংবাদিকরা বা মিডিয়া পার্সন যারা আছেন তারা সরাসরি নির্বাচন কমিশনকে ফোন করুন, মেল করুন, প্রশ্ন করুন যে কেন এগুলো হচ্ছে। এর উত্তর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা কর্মী বা নেতৃবৃন্দের মধ্যে পড়ে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এসআইআর এ যে ফর্ম আছে সেটা না ফিল, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে যে এসআইআর এর যে ফর্ম আছে সেটা না ফিল আপ করলেও চলবে। প্রথমে উনি বিরোধিতা করলেন, তারপর ওনার বাড়িতে ফর্ম দিয়ে আসা হয়েছে, উনি ফর্মটা নিয়েছেন, কিন্তু উনি বলেছিলেন যে আমি এই ফর্ম ফিল আপ করবো না। কিন্তু এখন জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর যে ফর্ম সেটা ফিল আপ না করলেও চলবে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষও বলতে পারে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ফর্ম ফিল আপ করছে না, তাহলে আমরা কেন ফর্ম ফিল আপ করবো?
না, Mamata Bandyopadhyay SIR form fill up করেছে কি করেনি তার তো কোনো প্রমাণ নেই। আমি তো প্রথমেই শুরু করলাম, তা এরা মিছিল মিটিং করে যে এসআইআর করতে দেব না, তো সুতরাং এসআইআর তো এরা মেনে নিয়েছে, এরা করছে। এরা যে ফর্ম ফিল আপ করছে না করে দেখাক না। আমি তো বারবার বলছি, যদি ক্ষমতা থাকে এসআইআর বিরোধিতা করে প্রত্যেকটা তৃণমূল কর্মী যারা বিএলএ হিসাবে বিভিন্ন বুথে বুথে যাচ্ছে তাদেরকে নির্দেশ দিক, তোমরা বিএলওর সাথে যাবে না, তোমরা চুপচাপ থাকো, দেখি এসআইআর আমরা করতে দেবো না। যদি ক্ষমতা থাকে করে দেখা। সেটা যখন করছে না, সুতরাং তিনি এই গিমিক তৈরি করার জন্য করছে, এর কোনো মানে হয় না। দেখুন, ফর্ম যে সবাইকে ফিল আপ করতে হবে তারও কোনো বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ার নয়। এটা নির্বাচন কমিশন দেখবে। নির্বাচন কমিশন যদি মনে করে যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আর তার নাম আছে কি নেই, এটা তো সর্বসমক্ষে রয়েছে। অ্যাকচুয়ালি কেসটা হয়ে গেছে, এসআইআর করা হচ্ছে যারা স্থানান্তরিত হয়েছে, যাদের দু তিন জায়গায় নাম রয়েছে। অনেক ক্ষেত্রেই হয় যে আমরা বাড়ি কিনি, ফ্ল্যাট কিনি, চলে যাই, বা যারা মৃত তাদের নাম রয়েছে এবং সেই মৃত ভোটারদের তৃণমূল কংগ্রেস ভোট দেওয়ার জন্য রেখেছে। তৃণমূল কংগ্রেস মনে করেছে যে তোমার দেহ তুমি এখান থেকে বিলীন হয়ে যেতে পারে, কিন্তু তোমার নাম ভোটার লিস্ট থেকে বিলীন হতে আমরা দেব না। এই আন্দোলন একটা করছে তৃণমূল কংগ্রেস, তো করুক, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। এটা নির্বাচন কমিশনের অধীনে পড়ে, ওনারা কাকে দিয়ে ফর্ম করাবেন, কার নাম রাখবেন, কার নাম কাটবেন, তাদের মধ্যে পড়ে। যদি কারো কোনো অবজেকশন থাকে সেটা নির্বাচন কমিশনকে জানাবে, এটা আমাদের আয়ত্তের মধ্যে। মোহাম্মদ আলী জিন্না বন্দে মাতরম, পূর্ণাঙ্গ বন্দে মাতরম সঙ্গীতকে বিরোধিতা করল শুধুমাত্র মুসলিম তুষ্টিকরণের জন্য। তখন কংগ্রেস সিদ্ধান্ত নেয় যে বন্দে মাতরম সঙ্গীতের প্রথম দুটি পংক্তি অথবা অন্য কোনো গান, যে কোনো কনফারেন্স হোক, সাংগঠনিক বৈঠক হোক তার প্রথমে গাওয়া যায়। তো mamata banerjee তো কংগ্রেসের পেট থেকেই বেরিয়েছেন, সুতরাং সেটাকেই তিনি ফলো করছেন, যাতে বন্দে মাতরম পূর্ণাঙ্গ গান গাইতে না হয় তার জন্য তিনি অন্য গান গাইছেন। তিনি যদি সত্যিকারের দেশভক্তি হন এবং সত্যিকারের নিজের ভুল বুঝতে পারেন, তাহলে বন্দে মাতরম পূর্ণাঙ্গ সঙ্গীত উনি গিয়ে দেখান না কোনো অনুষ্ঠানে, তাহলে বুঝতে পারবো যে তিনি যে ধারা, যে নেহরু বা কংগ্রেস যে ভুলটা করেছে সেখান থেকে তিনি শুধরাতে চাইছেন। দেশ তো ধর্মের ভিত্তিতেই ভাগ হয়েছিল, তো সুতরাং তখন তো এই কথাগুলো কেউ বলেননি। আর বন্দে মাতরম যে সঙ্গীত বা বন্দে মাতরম যে দুটি শব্দ, যে সেই শব্দ দুটি তো একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সবাইকে এক করেছিল। সুতরাং সেদিন যদি আমরা এই শব্দটি, যে এই বিরোধিতা করা, যে বন্দে মাতরম পূর্ণাঙ্গ সঙ্গীতের বিরোধিতা করা, সেটা যদি আমরা মেনে না নিতাম তাহলে হয়তো আজকে দেশভাগ হতো না। যেমনভাবে দ্রৌপদীর বস্ত্রহরণের যে অপমান, সেদিন যদি ভীষ্ম দ্রোণাচার্য যারা তখনকার দিনে সিনিয়র মোস্ট ছিলেন, তারা যদি সমাজচালক ছিলেন, তারা যদি সেদিন সেটার বিরোধিতা করতো, তাহলে মহাভারতের মতো অত বড় যুদ্ধ হতো না। সেই ছোট্ট ভুলের চুপচাপ থেকে সহ্য করার জন্যই কিন্তু মহাভারতের যুদ্ধ হয়েছিল। ঠিক তেমনিভাবে 1937-এর সেই বিরোধিতা, প্রথম বিরোধিতা হয় 1923 সালে, যখন মোহাম্মদ আলী জোহর তিনি বাধ্য করেন যে বন্দে মাতরম গাওয়া যাবে না। মোহাম্মদ আলী জোহর তখন কংগ্রেসের অধ্যক্ষ ছিলেন সর্বভারতীয়। তখন আমাদের বিষ্ণু পালেস্কার একজন শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ, তিনি এন গাইটা গাইতেন, তিনি তখন বলেছিলেন যে এটা মসজিদ নয়, এটা কংগ্রেসের কনফারেন্স। অর্থাৎ সে কিন্তু পরবর্তীকালে নেহরু সেটা মেনে নেয়। সেদিন যদি আমরা মেনে না নিতাম তাহলে দেশভাগ হতো না। সুতরাং যে বিভাজনের কথা আজকে বলা হয়েছে সেই বিভাজন তো অলরেডি হয়ে গিয়েছে। তো সুতরাং ধর্মের ভিত্তিতে যখন ভাগ হয়েই গিয়েছে তখন সেইভাবেই হোক, কেন আবার সেই দিকেই আমরা এগোচ্ছি? কেনই আবার মুসলিম তোষণ করে তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মেনে নিচ্ছি? তাদেরকে ঠিক করতে হবে আগে দেশ না আগে ধর্ম। আমরা তো বলছি আগে দেশ, আগে ধর্ম নয়। তারা বলুক আগে ধর্ম। কোনো মুসলিমদের কাছে শুনিয়ে জিজ্ঞেস করবেন যে আগে দেশ না আগে ধর্ম, তাহলেই উত্তরটা পরিষ্কার হয়ে যাবে। দেশ তো যখন স্বাধীন হয়েছিল তখন ধর্মনিরপেক্ষ ছিল না, এবং আজকের সমাজ, শিক্ষিত সমাজ অনেকেই এটা জানে না যে দেশ যখন হয়েছিল, স্বাধীন হয়েছিল, তখন ধর্মনিরপেক্ষতা শব্দটা ছিল না। 1972 সালে আবার আফটার এমার্জেন্সি বা 1977-এ 72তম অ্যামেন্ডমেন্টে ধর্মনিরপেক্ষ শব্দটি ঢোকানো হয়েছে। আর ধর্মনিরপেক্ষ মানে তো এই নয় যে ধর্মের কোনো পন্থ নিরপেক্ষ। হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দু একটি সভ্যতা, সেটা বলা হয়েছে বারবার। সুতরাং যারা বলছে তারা না জেনে বিরোধিতা করার জন্য শুধুমাত্র রাজনৈতিক বাধ্যবাধকতা বা একটি নির্দিষ্ট সমাজকে তোষণ করার জন্য, সন্তুষ্ট করার জন্য এই কথাগুলো বলছে।